আসসালামু আলাইকুম। একদম রাস্তার সাথে আরেকটা জায়গা, এইটা এটা হচ্ছে এদিকে হচ্ছে ঠাকুরপাড়া বাজার, আর এদিকে হচ্ছে সোজা গিয়ে হচ্ছে লস্করচালা বাজার। লস্করচালা ঠাকুরপাড়ার মাঝামাঝি জমিটা, রানিং রাস্তা, পিচ ঢালাই, সব ধরনের যানবাহন চলাচল করে। ষোলো শতাংশ জমি আছে, এটা প্লট করা হচ্ছে। হয়তো বা চারটা প্লট করা হবে, মাঝখান দিয়ে রাস্তা এনে চারটা প্লট করা হবে। আর যদি কারো বাজেট থাকে নিয়ে নিতে পারবে, সমস্যা নেই। পুরোটাই একদম ফ্যাক্টরির সাথে। এটা হচ্ছে ফ্যাক্টরির ওয়াল, নতুন একটা ফ্যাক্টরি হচ্ছে এখানে, কাজ চলমান দেখা যাচ্ছে। ষোলো শতাংশ জমি হচ্ছে এই খুঁটি পর্যন্ত, এই খুঁটি থেকে এই পর্যন্ত হবে এটা। আর এদিকে পরবর্তীতে অন্য মালিকানায় আছে, এগুলোও প্লট করে বিক্রি করা হবে পরবর্তীতে, এগুলো আমাদের হাতে নেই। ফ্যাক্টরির কাজ চলমান, খুব দ্রুত গতিতে ফ্যাক্টরির কাজ চলতেছে। সুন্দর স্কোয়ার জমি, সমতল, মাটি ফলানোর প্রয়োজন নেই, তাও যদি কেউ ফালায় ফলাতে পারবে। এই যে ফ্যাক্টরি ওয়ালটা, এখান থেকে এল সিস্টেমে ফ্যাক্টরি এরিয়াটা, জমিটা। কাগজপত্রে কোনো ঝামেলা নেই, সম্পূর্ণ ওকে আছে। যদি এটা চেক করে নেবেন পরবর্তীতে যখন আপনি নেবেন, অবশ্যই জমির পেপারসগুলা অ্যাকুরেটভাবে চেক করে নেবেন। একদম রাস্তা থেকেই শুরু আর কি, এখান থেকে ষোলো শতাংশ আছে, স্বল্প মূল্য, বেশি দাম না। এই যে এখান থেকেই সীমানা চলে গেছে। গাছ ছিল এখানে, গাছ কাটা হয়েছে, এখন প্লটের কাজ ধরা হবে, প্লট করা হবে। যদি কারো সম্পূর্ণটা প্রয়োজন হয় নিতে পারেন, বা পরবর্তীতে প্লট করার পর নিতে পারেন।
এটা হচ্ছে ফ্যাক্টরির গেট, সামনে একটা ফিড মিল আছে, এটা হচ্ছে ফিড মিল। এগুলো মাছের খামার ছিল, এখন সবজি চাষ করতেছে। এদিক দিয়ে খালি জমি আছে। যাই হোক, রাস্তার সাথে যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। এই যে একদম ওয়াল থেকে, ওয়ালের পর থেকে জমি শুরু। ধন্যবাদ, প্রয়োজনে যোগাযোগ করুন।